শীতকালে আগুন পোয়াতে কী না ভালো লাগে, তাই আগের দিনকে তো কাঠ জেলে আগুন পোয়ালাম, তবে আজকে ঘুঁটে জেলে স্পেশালি আগুন পোয়ানো হবে, কারণ শীতের আমেজ শুরু হয়ে গেছে আর শীতকাল মানেই পেট পুজো। তো এই ঠান্ডায় ঠান্ডায় গরম গরম লিট্টি চোখা আর কি চাই। তো নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি। আর ভালো থাকলেই তো ভালো ভালো জিনিস বানিয়ে খাওয়া যাবে, তাই না?
আমি চোখটা বন্ধ হয়ে যায়, চিৎকার চোখ বন্ধ।
তো আমরা এখন লিট্টির জন্যে দেখো এখানে আমরা ছাতু নিয়ে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এখানে আমরা লেবুর রস দিয়ে দিচ্ছি। এছাড়াও দেব কালো জিরে, জোয়ান, আর দিয়েছি আদা রসুনকে কুড়ে। আগেরবারে তোমাদের লিট্টি চোখা দেখিয়েছিলাম, বাট লিট্টি চোখার আগে কীভাবে করতে হবে সেটা দেখানো হয়নি, তো সেটাই এখন তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের লিট্টিটা আমরা কিন্তু গ্যাসে বানাবো না, আজকের লিট্টিটা আমরা প্রপারলি উনুনেই বানাবো। সব কিছু দেওয়া হয়ে গেছে, এবার এইভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে ছাতুটা খুব ভালোভাবে মিশে যায় এবং টক টক খেতেও লাগে ভালো।
হুম, ঠিক আছে।
এদিকে আমাদের ছাতুর পুর রেডি, আর এদিকে আটা মাখাও হয়ে গেছে। আর আটার মাখার গোল্লা করে এইভাবে ঠিক বাটি করে নিতে হবে, নিয়ে এবার ছাতুটার পুর দিতে হবে। তোমরা তোমাদের ইচ্ছা মতন বাটিটার সাইজ করতে পারো। পুরটা যতই থাকবে তত বেশি মজা খেতে। খুব সুন্দরভাবে যখন এটা কাম খাবে পুরো ঝুরঝুরিয়ে পড়বে ছাতুটা, আর বেশ খুবই দারুণ লাগে খেতে। এবারে আমাদের উনুন ধরানোর পালা। তবে আজকে আমরা কোনো কাঠকয়লা দেবো না, শুধু ঘুঁটের মাধ্যমেই পুরো আঁচটা তৈরি করব। তো তার জন্যে আমার শ্বশুরমশাই কী সুন্দর একটা বুদ্ধি লাগিয়েছে। প্রথমে একটা তুলোর মধ্যে তেল দিয়ে প্রদীপের মতন জ্বালিয়ে নিয়েছে সলতেটাকে, তার ওপর দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে ঘুঁটেগুলোকে টুকরো টুকরো করে দিচ্ছে, যাতে তার তাপেই ঘুঁটেগুলো ধরে যায়। এই দেখো বন্ধুরা, আগুন কিন্তু ধরা শুরু করে দিয়েছে এবং ঘুঁটেগুলো থেকে ধোঁয়াও বেরোচ্ছে।
আর কালকেই হলো পঁচিশে ডিসেম্বর বড়দিন, তাই সকলকে জানাই অ্যাডভান্স মেরি ক্রিসমাস। সকলেই খুব ভালো থাকো, মজা করো এবং কে কী করলে অবশ্যই কমেন্টে জানিও। আমার এখনও অবধি কোনো প্ল্যান নেই কী করবো না করব। তো কালকে আমার বর তো ডায়েরির পাতাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে জ্বালাচ্ছিলো, আজকে বাকিটা আমিই করে দিচ্ছি। তো এগুলো পুরো ফাঁকা পেজেই ছিল, ভেবেছিলাম রেখে দেবো, কোনো কিছু লিখতে লেগে যাবে, বাট এখন কাগজ পাচ্ছিলাম না হাতের সামনে, এটাই পেয়েছি, তাই এটাই এখন জ্বালিয়ে দিচ্ছি। এই কাগজগুলোকে নিচ দিয়ে দিচ্ছি যাতে ঘুঁটেগুলো আরও তাড়াতাড়ি ধরে যায়। এই যে আমাদের লিট্টি গরম গরম তৈরি হচ্ছে। কার কার লিট্টি চোখা খুব ভালো লাগে চলে আসো আমাদের বাড়িতে, নেমন্তন্ন করে দিলাম। যেগুলো সেঁকা হয়ে গেছে সেগুলোকে মা আগে সরিয়ে নিয়েছে, তারপরে বাকিগুলোকে আবার দিয়েছে। তো এগুলোকে মানে খুবই বুঝে বুঝে সেঁকতে হবে, বেশি আছে সেঁকলে কিন্তু পুড়ে যাবে। দেখতেই পাচ্ছ দুটো অলরেডি পুড়ে গেছে ওপর পিঠটা। তো খুবই বুঝে বুঝে কন্টিনিউ তোমাকে নাড়তে হবে যাতে পুড়ে না যায়। আর আগুনের কি তাপ, বাপরে বাপ, মা যে কী করে হাতে করে উল্টাচ্ছে কী জানি। আমি একটা উল্টানোর চেষ্টা করেছিলাম, বাট এতটাই গরম আমার হাতে ঝাঁকাই লেগে গেছিলো। তো তারপর থেকে মাই করছে, আমি আর করিনি।
আগের দিনকে বরের লাভ লেটার করা ছিল, তাপ পোয়াচ্ছিলাম, আজকে মা লিট্টি করছে, তাপ পোয়াচ্ছে।
ঘুঁটে দিয়ে।
যা আগুনটা উঠেছিল না, এখন সব নেমে গেছে।
এটা তো কমিয়ে দিলাম তো।
এগুলো এখন কাঁচা আছে, এখনো হয়নি। আর এই যে এই পাশটা হালকা হালকা হয়েছে সবে সেকা, এদিকটা পুরো হয়ে গেছে। লিট্টি যত হালকা আছে হবে তত ভালো, মানে ভেতরটা বেশ পাকবে ভালো।
এগুলো হচ্ছে
এ কি, এগুলো কি? আমি ভেবেছি লিট্টি লিট্টি ঢুকে গেছে বোধহয়।
আলু।
দেখা মা যেভাবে আলুগুলোকে দিয়েছে, আমি ভেবেছি মা আবার লিট্টি বের করছে কেন নিচ থেকে।
হয়নি?
না না হয়নি, চেহারা দেখছো না,
হ্যাঁ,
আমি তো ভাবলাম হয়ে গেছে।
ওপরে এগুলো জ্বলবে তাহলে কি করে
না, এইগুলো দিয়ে তারপর ঘুঁটেটা দিতে হবে।
তো পুড়ে যেত তো তাহলে। বাবা কটা দিয়ে দেবো না তুই?
সেদ্ধ হতো না।
আজকে আলু পোড়া খাওয়া হবে। আলু ভর্তা হচ্ছে, তার সাথে আলু পোড়া।
দুটো দিয়েছি আর এই কটা
তো আলুগুলো এখনো পোড়েনি, এখনো লাগলো হাতে।
কেন হাতে লাগবে?
ওই যা সরিয়ে নিল হট করে।
আমি তো এইখানে দিয়েছি, ওর হাতে
সবটা।
না তোমার জন্য না।
তো এখন আমাদের সাথে সাথে আমার বড় যোগদান করেছে লিট্টি করার জন্যে, ও বেশ মজা পেয়েছে। তো এখন ওটা দিয়ে উল্টাচ্ছে, যেগুলো রান্না হয়নি মানে এখনও কাঁচা আছে সেগুলোকেও উল্টে দিচ্ছে, মানে আমাদের কাজ বাড়াচ্ছে আর কি বলবো তোমাদেরকে। আর জালটা যেহেতু অনেকটাই লম্বা, তাই খুব তাড়াতাড়ি কিন্তু অনেকগুলো একসাথে লিট্টি বানানো হয়ে গেল আমাদের। তো এবার আমার বরের পালা শেষ, এবার আমার শ্বশুরমশাইয়ের পালা শুরু হয়ে গেছে। এখন পাপা বানাচ্ছে লিট্টি, মা হাঁপিয়ে গেছে, মা এখন বসে আছে। তো এখন পাপা উল্টাচ্ছে আর কি, কারণ কন্টিনিউ উল্টাতে থাকতেই হবে, নাহলে কিন্তু একদিকটা বেশি পুড়ে যাবে। আমরা মেয়েরা তো রান্না করি, আজকে ছেলেরাও পিছিয়ে নেই, ছেলেরাও আমাদের সাথে সাথে হাত দিয়েছে কম বেশি রান্না করতে।
এবার দাও দুটো দিই।
এবারেরগুলো কিন্তু সত্যি খুব ভালো সেঁকা হয়েছে, দেখো সব পিঠগুলো পুরো একদম সমান সেঁকা হয়েছে, কোনো পিঠ বেশি পুড়ে যায়নি। তো এবার এখন টেস্টিং করার পালা। পুরো একদম পুর ভর্তি উবুচুবু এবং টেস্টেও ব্যাপক আর নরম, পুরো ঝুরঝুরো হয়ে দোকানের লিট্টি হলে না এত বড় হবে আর না পুর ভর্তি হবে, তার জন্য ঘরে বানালে নিজের ইচ্ছা মতন সমস্তটাই করা যায়।
আর পড়ছে।
তার উপরে আমরা ওপর থেকে একটু ঘি মাখিয়ে নিয়েছি, তাহলে খেতে কিন্তু আরও দারুণ লাগে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে এখানেই শেষ করি।